তো বন্ধুরা এবার দেখাবো কিভাবে পিকে নামে এনিমির হাতে পিছন মারা খাবেন। আরে কি বলি, যেটা বলতে চালাম এনিমিকে কিভাবে পিছন মারে লবিতে পাঠাই দিবেন, সেই টিপস এন্ড ট্রিকটি আজকে আপনাদের শেখাবো। তো যার কারণে আগে শূন্যস্থানে নামবেন, মানে শূন্যস্থান মানে যেখানে কোনো এনিমি নামে না, সে সেইটার নামই হলো শূন্যস্থান, বুঝছেন? যার কারণে আগে এই গুলি টুলি নিয়ে নিলাম। দেখেন সামনে বিশাল যুদ্ধ হয়ে গেছে, দেখি কোনো এনিমি টেনিমি আছে নাকি। আমার খেলা দেখতে হবে, সবার প্রথমে কিল চুরি করতে হবে। দেখেন এইভাবে করে আপনারা কিল চুরি করবেন, বুঝছেন? এই দেখেন আরেকটা মারতেছে, এই তো জাম্প শট, একটা কিন্তু পিছন মারা দিছি, আরেকটা দেখছেন বন্ধুরা, একটা কিন্তু তেরে আসতেছে, বুঝছেন? ওই বলে আমাকে মারবে, দশটা এনিমি বলে মারতে পারে না। আরে মারা দিছিল রে আরেক একবারই, গুলাল মার গুলাল মার। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু শিয়ালের জিউ, মরি না আমি। এই দেখছেন এক স্পিডে বাইসা গেছি, দেখছেন শিয়ালের জিউ বললাম না, এক গুলি তো চাঁদের দেশে পাঠাই দিছিল, শিয়ালের জিউ হয়ে গেল হন আমার। চারটা এনিমিরে কিন্তু পিছন মাইরা দিছি, আর উনচল্লিশটা আছে, ওলারও মাইরা দিব, বুঝছেন? তো কারণে আগে মেডিকেট এডিট করে নিলাম, গুলি টুলি নিলাম, এই তো পাই গেছি দুই বেশি। এরকম টিপস এন্ড ট্রিক পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাই গেছি আবার দুই বেশি, এনিমির খুলে নিব আবার তিনটা বেশি। ও এনিমি তো দুইটা থাকে, সরি সরি, কি কথা বলি রে। তো আজকে আপনাদের মেলা রকমের হেডশট শিখামু। দেখেন মেডিকেট টেডিকেট আগে নিয়ে নেবেন সবার প্রথমে, লাইভ বাড়ার ওষুধ যেহেতু। এই দেখেন হেডশট শিখামু আজকে। এই তো মারছি একটা, লাগে নাই। এই দেখছেন দুশোটা হেডশট লাগে নাই রে ভাই। দেখা যাক, সমস্যা নাই, ম্যাক্স সেভেন নিয়ে আসছে, তামাম হতে পারবে না, পিছ থেকে কেতন মারে। দেখেন হেডশট, আরে উপরে চলে গেল ভাই, কিছু করার নাই। দেখেন সামনে ওইটাকে মারে দিছে কিন্তু, দেখছেন উপর থেকে একটা আসতেছে। এই সিচুয়েশনে আপনারা কি করবেন? এই সিচুয়েশনে আপনারা সর্বপ্রথম একটা জায়গায় লুকে থাকে পালাবেন, হ্যাঁ পালাবেন এইভাব করে। পালার পর আবার বুক ভরা সাহস নিয়ে মাথার ঘাম পাচাই ফেলে সামনের দিকে চলে যাবো। এই দেখছেন আরেকটা আসতেছে, দেখেন হেডশট শিখামে আসছে কিন্তু। ওরে মারাত্মক একটা হেডশট মারছি রে, মারাত্মক হেডশট লাগছে। আরেকটা ইনকা হেডশট জীবনে মারি না ভাই আমি। আরেকটা হেডশট এ লাগবে, হেডশট লাগে না ভাই। তো দেখেন দেখেন জাম্প শট দুশো টাকার, আরে ফোনিয়ান করে দিল, আবার জাম্প শট মারলো আমারে, আমি দিতে চালাম। এটা শিওর হ্যাকার, এদের জন্য গেমটা শেষ।